বন্ধুরা আমার এখন আপনাদের সামনে আগামী দিনে রাজনীতিতে যাতে কেউ ষড়যন্ত্র করতে না পারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে বক্তব্য নিয়ে আসছেন বিএনপির সংগ্রামী মহাসচিব আজকের এই গ্রাফির উদ্বরক আমাদের প্রিয় নেতা নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনাব ইসলাম আলমকের রাহের আমারের বাংলাদেশ জাতীয়তাবাদী ইতিবদনে আয়োজিত আজকের এই গ্রামীতি অঙ্কনের অনুষ্ঠানের সম্মানিত সংগ্রামী ত্যাগী নেতা আমরা যুব দলের কেন্দ্রীয় কমিটির দাও সংগ্রামী সভাপতি আব্দুল মুনায়ম মুন্না সাধারণ সম্পাদক নয়ন যুব দলের ঢাকা মহানগরীর নেতৃবৃন্দ শিবদনের নেতৃবৃন্দ প্রিয় ভাই হবনেরা আসসালামু আলাইকুম আমি অনুরোধ করব আপনারা দয়া করে একটু স্লোগান স্লোগান না দিয়ে সুরান দেবেন না প্লিজ আমি একটু কথা বলি বয়স হয়ে গেছে তো জোরে কথা বলতে পারি না একটু দয়া করে আমি কয়েকটা কথা বলবো একটু শোনেন এক বছর পার হয়ে গেল দেখতে দেখতে বিরুদ্ধে আমরা দীর্ঘ পনেরো বছর সংগ্রাম করেছি লড়াই করেছি এবং সব শেষে ছাত্র জনতার গণপুত্থানের মধ্য দিয়ে আমরা ফ্রান্সিস নাসিনাকে দেশটিকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি এই এক বছর পরে আসলে এই শাহবাগের এই চর্তায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে আমরা সবাই কিছুটা অভাবেগে আপ্লুত কারণ এই দীর্ঘ বছরে আমাদের বহু সহকর্মী আমাদের কাছ থেকে চলে গেছে তাদেরকে হত্যা করার ছাত্র দল যুব দল স্বেচ্ছাসেবক দল বিএনপি শ্রমিক দল সব অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে সারা দেশে নির্মম হবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে গ্রেফতার করা হয়েছে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে এবং এই জুলাই মাসে আমাদের দলের বাবা এই জুলাই মাসে আমাদের সমস্ত অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকে গ্রেফতার করে প্রথমে ডিবি অফিসে নিয়ে গিয়ে অত্যাচার করা হয়েছে নির্যাতন করা হয়েছে পায়ে নখ তুলে নেওয়া হয়েছে দাঁত ভেঙে দেওয়া হয়েছে কিন্তু কেউই একবারের জন্য আত্মসমর্পণ করেনি কথাটাকে জোর দিয়ে বলছে ডিবি অফিসে যখন অত্যাচার করা হয়েছে আমাদের নেতাকর্মীদেরকে এমনকি সিনিয়র নেতাদেরকে তারা একজন আরেকজনকে সাহায্য করার চেষ্টা করেছেন প্রচন্ড নির্যাতনের পরে যখন ধাক্কা নিয়ে তাদেরকে সেই ছেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে আরেকজন তার সেবা করার চেষ্টা করেছেন সুস্থতা করার চেষ্টা করেছেন সহকর্মীরা সহযোদ্ধারা এই কথাগুলো এই জন্য বলছে আমাদের কোন তাই কিন্তু সেদিন কোনো মুচ লেখা দেন নাই আমি এই যেতেই এতক্ষণ এই কথাটা বললাম আজকে টেলিভিশনে আজকে পত্রপত্রিকায় বারবার করে সেই টিভি অফিসের ছবি দেখানো হয় আমাদের নেতা কর্মীরা যাদের নখ তুলে নেওয়া হয়েছিল হাত ভেঙে দেওয়া হয়েছিল ঝুড়িয়ে পিটিয়ে মারা হয়েছিল এমনকি আমাদের সিনিয়র লিডার টুকু সাহেবকে পর্যন্ত সেদিন চার্জ দেওয়া হয় আমাদের সাংবাদিক ভাইরে তো তাদের ছবি চাপে না আমি অনুরোধ করব প্লিজ কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন এবং যার যে অবদান আছে সেই অবদানকে স্বীকার করবেন আমরা কেউ এই মুচলেখা দেয়নি কোন অত্যাচারের মুখেও দেয়নি বন্ধুরন আজকের এই দিনটি এই জন্য আমাদের কাছে খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এখনই মুন্নাকে জিজ্ঞেস করছিলাম যে এই আন্দোলনে এই জুলাইয়ের আন্দোলনে যুবদলের কয়জন শহীদ হয়েছে সে বলল উনাশি জন ছাত্র দলের তার কয়েকদিন আগে প্রোগ্রাম করেছে ছাত্র দলের একশো বিয়াল্লিশ জন বাংলাদেশ সেদিন নেমে এসেছিল শুধুমাত্র কোন কয়েকটি দল কয়েকটি ছেলে ছাত্র নয় সেই পাঁচ বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেদিন এই পঁচিশ হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল বন্ধুগণ এবং তারই প্রভাব আমরা দেখতে পাই যে আজকে এখনই একজন ছেলে সে সামনে এসেছিল আমার দেখতে পায় না তার দুই চোখ চলে গেছে এইরকম প্রায় ত্রিশ হাজার ছাত্র জনতা শ্রমিক যারা নির্দেশে সেদিন পুলিশের কুলিতে নিহত হয়েছে শহীদ হয়েছে অঙ্গ হারিয়েছে চোখ হারিয়েছে অন্ধ হয়ে গেছে এই যে এত ত্যাগ এই যে প্রায় দুই হাজারের উপরে আমরা মানুষ হারালাম ছেলে হারালাম তরুণকে হারালাম এই যে আমরা প্রায় ত্রিশ হাজারের বেশি অধিক আমাদের নেতা কর্মীরা অন্ধ হল পঙ্গু হল তারা এক তো লক্ষ্য লক্ষ্যটা হচ্ছে যে ফ্যাসি ফাঁসিকে বিদায় করে এই বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা তাই না একটা ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করা আজকে যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারীকে গ্রেফতার করেছে পুলিশ তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংশ্লিষ্ট বাড়ি থেকে পঞ্চাশ লক্ষ টাকা আদায় করছিল এই কি আমরা চেয়েছিলাম এই বাংলাদেশের মানুষকে কেউ এটা চেয়েছিল সুতরাং এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে এক বছর হয়নি তাহলে আমাদের ভবিষ্যৎ কি প্রিয় সহকর্মী যোদ্ধারা এই কথাগুলো এই জন্য বলছি যে গোটা বাংলাদেশ তোমাদের দিকে চেয়ে আছে এই তরুণ যুবক যারা বললে দিয়েছে যারা পাল্টে দিয়েছে সেই হাসিরার ক্ষমতাকে তাকে দূর করে দিয়েছে দেশ থেকে তাদেরকেই তো এখন এই দেশ গড়ে তুলতে হবে তাদেরকেই তো এখন এই দেশকে নির্মাণ করতে হবে এবং তাদেরকে ভবিষ্যতের একটা সুন্দর বাংলাদেশ তৈরি করতে হবে ন্যায্যতার ভিত্তিতে মানবতার ভিত্তিতে দুঃখ হয় আমাদের যখন আমরা দেখি যে এক বছর সময়ের মধ্যেও আমরা একথা চোর গড়ায় বলতে পারছি না যে আমরা এখন তৈরি হয়ে গেছি এই দেশ আমরা নতুন করে গড়ে তুলব আমাদের নেতা তারেক রহমান সাহেব এই সুদূরে দিন রাত চব্বিশ ঘন্টা তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সংগঠিত করবার চেষ্টা করেছেন আমাদেরকে আন্দোলনে নামিয়ে এখন তিনি চিন্তা করছেন কাজ করছেন যে এই বাংলাদেশকে কি করে তোলা যায় আমাদের নেতৃত্ব বেগম খালেদা জিয়া তাকে কারাগারে পাঠানো হয়েছে মিথ্যা মামলা দিয়ে ছয় বছর আগে থেকে তিনি কারাগারে ছিলেন সেই পরিত্যক্ত কারাগারের একটা অন্ধকার প্রকোষ্ঠে শুধু নয় প্যাসেজের একটা ঘরের মধ্যে তাকে রাখা হয়েছিল এই কথাগুলো এখন কেউ বলে না ওই আমাদের সাংবাদিক ভাইরা তো বেগম জিয়ার এই বিষয়গুলো নিয়ে তারা প্রোগ্রাম করছেন না আমি অনুরোধ করব দয়া করে এই মহিরষী মহিলা যিনি বাংলাদেশে গন্ধ প্রতিষ্ঠার জন্য তার সর্বস্ব ত্যাগ করেছেন তাকে নিয়ে আপনারা কথা বলুন বন্ধুগণ আজকে দুর্ভাগ্য আমাদের যে আমরা এমন কতগুলো বিষয় নিয়ে তর্ক বিতর্ক করছি এমন কতগুলো বিষয় নিয়ে আমরা নিজেদের মধ্যে হয়েছি যা বাংলাদেশকে আরো পেছনে চিরে দিতে পারে শক্তি যোগাতে পারে সুযোগ তৈরি করে দিতে পারে আবার নতুন করে বাংলাদেশের উপরে যে ব্যবসা আমি কথাগুলো এই জন্য আজকে বলছি যেখানে যারা আছে সব আমাদের সামনের শারীর্যতা তারা আমাদের ভবিষ্যৎ তারা আমাদের ভবিষ্যৎকে নেতৃত্ব দেবে বন্ধুগণ একটা কথা বলি একটা কথা আছে ইংরেজিতে পাবলিক পারসেপশন জনমত জনগণের ধারণা এটাই কিন্তু রাজনীতির মূল নিয়ামক জনগণ কি ভাবছে ওই যে আমার ভাই ওখানে ভ্যানে ফল বিক্রি করছেন অথবা আমার ভাই যে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছেন রিক্সা চালাচ্ছেন অথবা আমার ভাই যিনি সবজি বিক্রি করছেন তিনি কি ভাবছেন আপনারা কি কখনো তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন এখন যে ভাই যুদ্ধ তো হয়ে গেল একটা আমরা তো রেখে চালালাম এই যে কাফিটি করছি ছবি আঁকব ছবি লিখবো বই বই ছাপাবো আপনার মতটা কি বাংলাদেশের পরিবর্তনটা কি হল জিজ্ঞেস করেন তাকে যদি সত্যিকার অর্থেই এই দেশের পরিবর্তন করতে চান তাহলে তাকে জিজ্ঞেস করতে হবে যে সে কি চায় আমার গ্রামের কৃষক কি চায় তার অবস্থার কতটা পরিবর্তন হয়েছে আমার ক্ষুদ্র ব্যবসায়ী তার ব্যবসার কতটা পরিবর্তন হয়েছে বন্ধুগণ এই কথাগুলো বলছি এই জন্য যে আজকে কথা বলার প্রয়োজন এসে গেছে এই কথাগুলো বলা খুব দরকার বর্তমান সরকার যারা প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন রাজনৈতিক দলগুলোকে দোষারপ করার চেষ্টা করছেন ইনডাইরেক্টলি যে আমরা কোঅপারেট করছি না কথাগুলো সঠিক নয় আমরা সারাক্ষণ তাদের এই সংস্কার কর্মসূচির সঙ্গে আমরা সহযোগিতা করছি আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই কই হাসিনার বিচারের তো এখন পর্যন্ত তেমন কিছু আমরা দেখতে পেলাম না কেন পেলাম না এক বছর হয়ে গেল হাসিনার বিচার কাজ পুরো শুরু হয়ে গেল না কেন এখন পর্যন্ত তো সেই সমস্ত হত্যাকারীদের যারা প্রকাশ্যে হত্যা করেছে আপনার তার অডিওতে দেখাচ্ছে যে হাসিরা নির্দেশ দিয়েছে গুলি করো লেটার এইগুলো কেন এখন পর্যন্ত সেটা আসেনি প্লিজ এই বিষয়গুলোকে আপনারা সাংবাদিক বাহিরা দয়া করে আপনারা একটু পজিটিভলি চিন্তা করে সামনে আসেন আপনারা অত্যন্ত ভালো কাজ করেছেন অনেক ঝুঁকি নিয়েছেন আপনাদের সাংবাদিক বাইরে অনেকেই শহীদ হয়েছে আপনার সবসময় বাংলাদেশের মানুষের যে ন্যায্য আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন অধিকারের আন্দোলন সেই আন্দোলনের পাশে আপনারা দাঁড়িয়েছেন লড়াই করেছেন এই বাংলাদেশের ইতিহাসটাই হচ্ছে আপনার সেই ইতিহাস সেই ইতিহাসকে সমুন্নত রাখতে আমার সেই শিশু সন্তানটি যে এসে দেওয়ারের মধ্যে সে কাঁচা হাত দিয়ে একটা ছবি আঁকার চেষ্টা করেছে যে কথাটা কিছুক্ষণ আগে নয়ন বলছিল না একটা তাত্ত্বিক কথা বলছিল যেটা অনেকেই আমরা বুঝি না ফ্রিডম ফ্র্যাটার্জি অনেকে বুঝতে পারি না আসলে এইটা বহু কালের মানব সভ্যতার প্রথম থেকে মানুষ প্রতিবাদ করেছে অন্যায়ের আমরা সে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আজকে জান দিয়েছি প্রাণ দিয়েছি আমি তো যুবকর অনেকটাকে জানি যে তারা কেউ বাড়িতে থাকতে পারতো না পালিয়ে পালিয়ে থাকতো এক এলাকা থেকে আরেক এলাকায় গিয়ে থাকত আমি তো জানি এর মধ্যে তারা তাদের বাবাকে হারিয়েছে মাকে হারিয়েছে শিশুকে সন্তানকে হারিয়েছে তারা দেখতে যেতে পারে নাই আমি তো জানি যে তারা চাকরি পায়নি ব্যবসা করতে পারেনি এই একটা কঠিন অবস্থার মধ্য দিয়ে তারা পেরিয়ে এসেছে সত্যি সাথে কিন্তু কোনদিন মাথা নত করে নাই কোনদিন আত্মসমর্পণ করে নাই বন্ধুরা আমরা সেই দল সেই দলকে নিয়ে আমরা গর্ব করি কেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন যুদ্ধ করেছিলেন আমাদের দলের প্রতিষ্ঠাতা তিনি বাংলাদেশে প্রথম সংস্কার শুরু করেছিলেন শেখ মুজিবের একত্রিয় শাসন ব্যবস্থা থেকে তিনি বহুদলীয় গণতন্ত্রে নিয়ে এসেছিলেন তিনি প্রথম অর্থনীতিতে তিনি সংস্কার শুরু করেছেন গার্মেন্ট শুরু করেছিলেন তিনি বিদেশের উপহাটা শুরু করেছেন যেমন খারণে যে নেত্রী তিনি আমাদেরকে সংসদীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তিনি নিয়ে এসেছিলেন আমাদের কনস্টিটিউশনে আজকে তারেকা আমার সাহেব দীর্ঘ বছরের পর বছর ধরে বিদেশে নির্বাসিত অবস্থার থেকেও দিন রাত পরিশ্রম করে আমাদেরকে এই বিপ্লব এই বিদ্রোহ এই অভ্যুত্থান ঘটাতে তিনি নেতৃত্ব দিয়েছেন আসুন আজকে আমাদের সামনে এই জুলাই অগাস্ট বিপ্লব যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে একটা নতুন বাংলাদেশ করবার আমরা সেই নতুন বাংলাদেশ করতে চাই একটা স্লোগান দিয়েছেন চেয়ারম্যান সাহেব আমাদের কি সবার আগে কি দিয়েছেন স্লোগান এটার অর্থ কি এটার অর্থ যে আমরা কারো কাছে বাসা নত করি না আমরা অন্য কোন দেশের দিকে তাকিয়ে থাকি না তাই পরিষ্কার করে বলতে চাই আজকে যারাই চেষ্টা করুন না কেন বিভিন্ন চাপ সৃষ্টি করে আমাদেরকে বেকায়দায় ফেলার জন্য সেই চেষ্টা করে কোন লাভ হবে না এই দেশের মানুষ লড়াই করেছে লড়াই করতে জানে লড়াই করে স্বাধীনতা এনেছে লয় করে গণতন্ত্র রক্ষা করেছে এবং দেশকে মুক্ত করেছে আসুন আমরা আজকে সেই আমাদের শহীদদের যাদেরকে আমরা হারিয়েছি তাদের প্রতি শ্রদ্ধা জানাই তাদের যে কর্ম সেই কর্মকর্মকে সমাধান করার জন্য এগিয়ে যাই আজকে আসুন আমরা এই নতুন বাংলাদেশকে গড়ে তুলবার জন্য যেই বাংলাদেশে এই যুব দল ছাত্র দল বিএনপি সকলের দিকে তাকিয়ে সাধারণ মানুষ যেন বলে যে এরা ভালো মানুষ ভালো দল তাই না যদি না বলে তাহলে কি আমাদের কাজটা ঠিক হবে না তাই আসুন আমরা সেই দিকে এগিয়ে যাই আমরা সেই পথে যে পথে আমরা আমাদের মানুষকে সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবো আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ সালাম আলাইকুম খোলা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তা যুব দল জিন্দাবাদ শহীদ জমার হোক দেশ জিন্দাবাদ তারেক আমার জিন্দাবাদ জুলাই অগাস্টের Şehidlere amor amoruk. amor huk.